এই যে ফেব্রুয়ারি মাস, চোদ্দই ফেব্রুয়ারি, কিসে ফেব্রুয়ারি? কয় আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালো বাসা দিয়া, আমি পাথরের ফুল ফোটাবো শুধু ভালো বাসা দিয়া। আছে না নাই? ওই বিলা সাগরের ঢেউ থামাবি ভালোবাসা দিয়ে, যা কক্সবাজার যা, যাওয়ার পরে সমুদ্রের ঢেউ থামাও। গত সাতাশ তারিখে কক্সবাজার মাহফিল করতে গিয়েছিলাম, সাতাশ তারিখ মাহফিল করেছি, আঠাশ তারিখ মাহফিল করেছি, তারপরে কক্সবাজার থেকে চলে আসলাম। এইরকম স্টেজ সুন্দর সাজানো, অনেক বিশাল বড় একটা স্টেজ, মাহফিলে বক্তব্য দিলাম। ওয়াজ শেষ না হতেই প্রধান অতিথি শিল্পপতি এলাকার, উনি মাইক নিয়ে ঘোষণা করে দিছে, আগামীকাল আমার বাড়িতে এই হুজুরের আবার ওয়াজ, আপনাদের দাওয়াত থাকলে আমাকে বলেই নেই। সুবহানাল্লাহ বলেন। আমি বললাম এইভাবে দাওয়াত দিলেন? বলে হুজুর আপনি কি চিন্তা করতেছেন, আপনি গাড়িতে উঠবেন চোদ্দ ঘন্টা লাগবে আপনার বগুড়ায় যাইতে। কয় ঘন্টা? চোদ্দ ঘন্টায়। কালকে আমার ওয়াজ করে দিবেন, আমি বিমানের টিকিট করে দিব, আপনি চলে যাবেন। বলেন আলহামদুলিল্লাহ। এই ভালোবাসা এটা কি আমার নাকি কোরআনের? Islam is the complete code of life, the Holy Quran is the science of source. এই বিজ্ঞান কোরআন থেকে উৎপত্তি, বিজ্ঞান থেকে কোরআনের উৎপত্তি নয়। কথা কন ঠিক কিনা? Islam is the complete code of life. ইসলাম হচ্ছে আপনার আমার জীবনের পরিপূর্ণ বিধান। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের ভালোবাসা পরে ওনার বাসায় গিয়ে দেখি উনি রেডিমেড ভাবে সুন্দর করে এরকম মঞ্চ তৈরি করে দিছে। আলহামদুলিল্লাহ বলেন। কয় হুজুর গতকাল রাতে যে মাহফিল করছেন, যে ওয়াজ বাকি ছিল সেই বাকি ওয়াজ এখানে করতে হবে। বলেন আলহামদুলিল্লাহ। আমি ভালোবাসা দেখে অবাক হয়ে গেলাম। সম্মানিত বাবাজিরা আমার, এই যে চোদ্দই ফেব্রুয়ারি সামনে, এই জন্য এই কথাটা বললাম। যুবক ছেলেপেলেরা এই চোদ্দই ফেব্রুয়ারিতে ফুল নিয়ে দেখবেন রাস্তার মোড়ে মোড়ে এরকম করে দাঁড়িয়ে আছে, আছে না নাই? ভালোবাসা দিবে। মোবাইলে রং নাম্বারে প্রেম করার পর চোদ্দই ফেব্রুয়ারিতে দেখা হয়, ম্যাডাম ওই নেকাবটা পরে আছে, চোখটা খোলে না। তার কারণ ম্যাডাম জানে আমার চেহারা তো তেমন ভালো না। যুবককে তো হাতের ইশারা দিয়ে, মানে হাতের ছবি দিয়ে, চোখের ছবি দিয়ে, পায়ের ছবি দিয়ে, ব্যাকপাটের ছবি দিয়ে যুবককে মাতাছে। এখন যদি বোরকা খুলে দেখে যে উলাইকা হুমুল আল কাতরা, তাহলে তো সমস্যা। এই জন্য ম্যাডাম ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, মুখটা খোলে না। যুবক এবার চিন্তা করে, মোবাইলে মোবাইলে প্রেম করলাম কিন্তু যুবককে দেখলাম, যুবতীকে দেখলাম না, এটা কি হয়? এই জন্য যুবক চিন্তা করছে, পেপারের ভেতরে পড়ছে, পত্রিকার ভেতরে যে একটা মেয়ের দশটা অঙ্গি ভঙ্গি দেখে বোঝা যাবে এই মেয়েটা সুন্দরী। কয়টা সাইন, কয়টা চিহ্ন, কয়টা? দশটা চিহ্ন। সুন্দরী মেয়েদের দশটা চিহ্ন আছে। সুন্দরী কার দান?
দশটা চিহ্ন আছে, এই দশটার মধ্যে একটা হচ্ছে যে মেয়ের পা সুন্দর ওই মেয়ে দেখতে সুন্দর। কোন সুবহানাল্লাহ। এই যুবকটা বারবার ওই যুবতীর পায়ের দিকে তাকায়। এবার যুবতী বলে লাখ ভেলটে লাখ, এই যুবকের চোখে মুখে লাখ। যুবতী মনে করছে ব্যাপার বেজে গেছে। কথা বলেন ঠিক কিনা? এইবার পায়ের দিকে তাকায়, হাতের দিকে তাকায়, যখন মুখটা খুলে দেয় ওই যুবকের আর পছন্দ হয় না। আজকালের মেয়েরা ভাই কত রকম সাজে, শয়তানের সব অপকর্ম টাচ মোবাইল হাতে, দুষ্ট যুবক ছেলেরা সব হাঁটে পিছে পিছে, সুযোগ পেলে বলে ম্যাডাম সিটকে খালি হবে, এই বাহানা করে যুবক পিছে পিছে ঘোরে, রসের কথা বলতে বলতে থামে একটা মোড়ে। ফেসবুক মেসেঞ্জার হয়ে গেল শিয়ার, সেদিন থেকে কাউকে দেখে করে না আর কি আর, ফোনে ফোনে কথা বলে রাত বারোটার পরে, কত আলাপ জানের জান প্রাণের প্রাণ বলে, রাগ করো না লক্ষ্মী সোনা ফোনটা একটু রাখি, টাকা এখন ফুরে যাবে ফোনটা একটু রাখি। মেয়ে কয় না গো সোনা ফোন রেখো না, ভালো যে লাগে না, তোমার সাথে কথা না বললে ঘুম যে ধরে না। এইভাবে দুইজন মিলে পার্কে পার্কে ঘোরে, পার্ক আছে না নাই? এইভাবে দুইজন মিলে পার্কে পার্কে ঘোরে, সিপে ঝোপে বসে ভাই কত কি যে করে, ঠিক না? এইভাবে ঘুরতে ঘুরতে মজা যেদিন শেষ, মনে মনে ভাবে ছেলে প্রেম এবার শেষ, সিনেমার নাটক শেষ করে গলায় দিল ফাঁস, হয়ে গেল সমাজের সারে সর্বনাশ, ঠিক না? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, যেরকম ঠিক কিনা? অন্যকে তার দিকে আশেকে বানায়, দেশটাই আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়। ইবলিসে আজম Bangladesh এ আগমন হয়েছে নারীর বেশে, দলে দলে নিয়ে নারী মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়, দেশটাই আজি ধ্বংস হয়েছে নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়।